হাই বন্ধুরা, Munmun's VlOG চ্যানেলে আপনাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা এর আগে আমি বেশিরভাগ সময় নিরামিষ করেছি। আজকে পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে করব। এই ডালটা কিন্তু জাস্ট অসাধারণ খেতে লাগে। তার আগে বলে দিই, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখে আর আমার চ্যানেলে যদি আপনারা নতুনত্ব হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 1 কাপ। তো সেটা ভিজিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে এখন কুকারে বসিয়ে দিলাম। আর লাগছে হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, টমেটো। ব্যাস, এভাবেই আমি প্রত্যেকটা জিনিস ঢেলে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ দিয়ে কুকারের ঢাকনা কভার করে দেব। তো কুকার বসিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে 3টে সিটি পড়ে যাবে। তারপরে আমি চলে এলাম, এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো এবারে আমি সোমবারে দিয়ে দেব কালো সর্ষে আর সাদা সর্ষে, আর দেব সামান্য পরিমাণ জিরে। আর ডালটাকে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো হিং, দুটো শুকনো লঙ্কা। এবার ওই করে রাখা ডালটা আমি এখন দিয়ে দিলাম। তো এবারে দেখুন ডালটা অনেকটা গলে গিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়াতে আরও বেশি ভালো লাগবে ডালটা। আর এখানে দেখুন ডালের থিকনেসটা আমি এরকমটাই রেখেছি, বেশি গাঢ় নয়, বেশি পাতলাও নয়। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তো ফাইনালি আমার ছোলার ডাল রেডি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকেও বলবো আপনারাও এইভাবে ট্রাই করুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।